কিন্তু সমকামীর শাস্তির ক্ষেত্রে বিবাহিত সমকামী না অবিবাহিত সমকামী কোনো পার্থক্য নেই। ফাকতুলুল ফাইল আল মাফুলা বিহি, রসুল বলছেন যে খুন করো, সব হত্যা করো এদেরকে, মৃত্যুদণ্ড, অবিবাহিত হইলেও। কোন জাতি যদি ফাহিশায় ডুবে যায়, ফাহিশা হচ্ছে অবাধ মেলামেশা। আপনি মনে করবেন না শুধু জেনা ব্যভিচার, বড় জেনাটাই হলো ফাহিশা, আর সমকামিতাই ফাহিশা। ন্যাংটা হয়ে চলাফেরা করা, হ্যাঁ, অর্ধ উলঙ্গ হয়ে চলাফেরা করা, জি, আধা হাতের একটু, হ্যাঁ, কাপড়, এসব নগ্নতা, এগুলি হচ্ছে ফাহিশা। পশ্চিমা সভ্যতা হচ্ছে ফাহিশা, অশ্লীলতা। আল্লাহর গজব, আল্লাহর ক্রোধ রয়েছে এদের উপর। যারা এই পশ্চিমাদের, হ্যাঁ, পশ্চিমা সভ্যতার, ওয়েস্টার্ন কালচারের অনুকরণ করছে, হ্যাঁ, আর গোলামি করছে, তারা ফাহিশায় ডুবে রয়েছে। যারা পশ্চিমা পরিবেশ তৈরি করতে চায় প্রাচ্যে ইসলামিক, হ্যাঁ, মুসলিম দেশগুলিতে, হ্যাঁ, মুসলিম বিশ্বে, এরা অশ্লীল চরিত্রের, এদের উপর আল্লাহর ক্রোধ রয়েছে, আল্লাহর গজব রয়েছে, যার ফলে শান্তি নেই।